আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনে অনেকেই জানতে চান যে কিভাবে পরিষ্কার করবেন বা ওয়াশিং মেশিনের টাপ ক্লিনটা কী বা টাপ ক্লিনটা কিভাবে করতে হয়, তো এটা কিভাবে করা লাগে বা কতদিন পর পর আপনি একটা ওয়াশিং মেশিন ক্লিন করবেন বা ওয়াশিং মেশিন ক্লিন না করলে টাপ ক্লিন যদি না করেন কি কি ধরনের সমস্যা হতে পারে। তো এটা দেখতেই পাচ্ছেন, আমি এটা ছোট একটা উপরে কভার থাকে, তো এই কভারটা খুলে এই স্ক্রুটা খুলছি। তো টাপ ক্লিনটা আপনারা যেভাবে করবেন, এটা যে ম্যানুয়ালভাবেই করা যায় অথবা আপনি অটো করতে পারেন, যেটা নাকি ওয়াশিং মেশিন ক্লিনিং ডিটারজেন্ট পাউডারের মাধ্যমে করা হয়। তো এটা আপনাদের আমি দেখাবো যে ম্যানুয়ালভাবে আপনারা হাত দিয়ে কিভাবে নিজেরা খুলে করবেন। তো প্রথমে এটা যে প্লাস্টিক খুলে এটার স্ক্রুটা খুলেছি, আর যেটা আমি এখন এটা টানছি প্লাস্টিকটা এইভাবে টেনে টেনে আস্তে আস্তে খুলতে হয়। এটার নাম হচ্ছে হুইল। তো এই হুইলটা খুললে আপনার নিচের দেখবেন যে টাপের এই ড্রামটার ভিতরে যেটা আমরা টাপ বলে থাকি সেটা অনেক ময়লা দেখা যায়। তো এটা চাইলে এভাবে আমার মতন ফ্ল্যাট ঢুকিয়ে খোলা যায় যদি আপনার সিস্টেম থাকে, কারণ এটা এক এক কোম্পানির এক এক মডেলের এক এক ধরনের লক দেওয়া থাকে। তো যে যেভাবে যেই মডেলের যেভাবে খোলা যায়, তো এক একটা এক একভাবে খোলা হয়। তো এইটা আপনি না খুলতে পারলে আপনি ম্যানুয়ালভাবে টাপ ক্লিন করতে পারবেন না। এটা বিশেষ করে টপ লোডিং ওয়াশিং মেশিনের ক্ষেত্রে। হ্যাঁ, আর ফ্রন্ট লোডিংটার সিস্টেমটা আলাদা, এভাবে খোলা যায় না। ফ্রন্ট লোডিং আপনার অটোমেটিকলি ক্লিন করে নিতে হয়। আর এটা মানে টপ লোডিংয়ের ক্ষেত্রে আপনি চাইলে এভাবে খুলে পরিষ্কার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ময়লা হয়ে আছে, যেটা নাকি ডিটারজেন্টের ময়লা। তো এইটা আপনি টাপ ক্লিনটা এভাবে ম্যানুয়ালভাবে চাইলে করতে পারেন। তো এইটা আবার অনেক সময় এই টাপটা বিশেষ করে এই হুইলটা অনেকেই খুলতে পারেন না, যেই প্লাস্টিকটা উপরে দেওয়া থাকে, যেটা নাকি আমি খুলে দেখালাম। এটা আপনারা আরেকটা সিস্টেমে এই হুইলটা খুলতে পারেন। সেটা হচ্ছে আপনার এটা নর্মাল ওয়াশে দিয়ে মেশিনটা যদি আপনি চালু করে দেন, যখন ওয়াশ শুরু করবে, তবে এইটার যে স্ক্রু আর এই প্লাস্টিকটা অবশ্যই খুলতে হবে, ছোট যে প্লাস্টিকটা। তো খুলে আপনারা চাইলে প্লাস্টিকটা খুলে ছোট প্লাস্টিক আর স্ক্রুটা খুলে নর্মাল ওয়াশে দিবেন। নর্মাল ওয়াশে দেওয়ার পরে যেটা হবে, পানিটা একটা স্তর আসবে, যখন দেখবেন যে এটা ওয়াশ শুরু করছে, মানে পানিটা আসা বন্ধ করে দিবে। যেরকম নর্মালে আপনার ওয়াটার লেভেল কমপ্লিট হওয়ার পরে যখন ওয়াশটা শুরু করে, তো এইভাবে ওয়াশ যখন শুরু করবে তখন অটোমেটিকলি দেখবেন এই টাপটা হুইলটা টাপ থেকে খুলে আসবে। তো এই জিনিসটা আপনারা চাইলে করতে পারেন। যদি যখন দেখবেন যে আপনার হুইলটা খুলছে না, তো তখনই এই কাজটা করতে পারেন। তো তখন করলে ওই প্লাস্টিকটা দেখবেন অটোমেটিকলি উপরের দিকে চলে আসবে, যখন ওয়াশ হতে যাবে তখন ওই প্লাস্টিকটা উপরের দিকে চলে আসে। আবার অনেক সময় দেখা যায় অনেক টাইট করে লাগানো থাকে, সেক্ষেত্রে খুলে না। হ্যাঁ, তো ওইভাবে করে ট্রাই করতে পারেন, বা টেনে টেনে আস্তে আস্তে এই করলে খোলা যায়। এটা এক এক মডেলের এক এক ধরনের সিস্টেম থাকে, কোনোটা খুব সহজে খুলে যায়, কোনোটা খুলতে একটু ঝামেলা করে। আর এটা খেয়াল রাখবেন, এটা শুধুমাত্র এটা খোলা যায় টপ লোডিংয়ের ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ময়লাটাকে পরিষ্কার করছি ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে। তো এই মেশিনটা প্রায় অনেক দিন ওয়াশ করা হয় না বা টাপ ক্লিনটা ওনারা কখনোই করেনি। তো না করার জন্য যেটা হয়েছে, ডিটারজেন্টের ময়লাগুলো নিচে জমতে জমতে এগুলো আপনার দেখা যায় ঢালাইয়ের মতন হয়ে গেছে, দেখা যাচ্ছে খুবই শক্ত হয়ে আছে। তো এইগুলো এই জন্যই আমার এইগুলো খুঁটে খুঁটে আপনার পরিষ্কার করতে হচ্ছে। তো এইটা একে যদি না করেন এরকম প্রবলেমগুলো হবে। হ্যাঁ, তো এইটা আপনারা টাপটাকে এইভাবে করে যদি দেখেন যে প্রচুর পরিমাণে ময়লা, তো সেই ক্ষেত্রে আপনারা এইটাকে খুঁটে খুঁটে করে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া আপনার এটা আরও যেভাবে পরিষ্কার করা যায়, অনেক সময় ডিটারজেন্টের মাধ্যমে করা হয়। যেরকম এইটা যদি আপনারা খুলতে না পারেন তো কিভাবে এটা আপনারা ওয়াশ করবেন। তো এটা যদি আপনারা একান্তই যদি দেখেন যে না খুলতে পারছেন না, তো যেটা করতে পারেন, এটা ওয়াশিং মেশিন ক্লিনিং ট্যাবলেট অথবা ডিটারজেন্ট পাওয়া যায়। তো ওই ডিটারজেন্টটা দিয়ে আপনারা ওয়াশ করলে সবচাইতে বেটার হবে, কারণ ডিটারজেন্টটা খুব সহজে ওয়াশ করা যায়। তো অনেকের আবার এরকম হয় যে ওয়াশিং মেশিনে টাপ ক্লিন অপশন নাই বা আগের মেশিনগুলো, তো ওনারা যেটা করতে পারেন, আপনারা যেটা নর্মাল অপশনে দিয়ে ওয়াশিং মেশিন ক্লিনিং পাউডার দিয়ে তারপরে আপনারা এই ওয়াশটা করতে পারেন। তো এটা কিভাবে করবেন, নর্মাল ওয়াশ দিয়ে ওয়াশিং মেশিন ক্লিনিং পাউডারটা দিয়ে আপনারা অন করে দিলে তখন যখন ওয়াশ শুরু করবে মেশিনটা আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন। বন্ধ করে দিয়ে বা স্টপ করে দিয়ে পরের দিনকার রাত্রে দেখা যায় আপনি এই কাজটা করলে সকালে আবার ওয়াশে দিলে যেটা হবে, ময়লাটা পরিপূর্ণ এই ঢালাইয়ের মতন যদি ডিটারজেন্টের যে ময়লাটা থাকে সব আস্তে আস্তে নরম হয়ে উঠে যাবে। তো এভাবে করে আপনারা চাইলে অটোমেটিক করতে পারেন, আর ম্যানুয়ালভাবে যদি খুলে করতে পারেন, তো এই যে আমি যেভাবে করে দেখাচ্ছি, তো এভাবে চাইলে আপনারা করতে পারেন, যে যেভাবে মানে করার সুবিধা হয় পরিষ্কার করতে পারেন। তো এইটাই মূলত টাপ ক্লিনটা করা হয় এই জায়গাটাই। তো এটা করলে সুবিধা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় অনেকে বলে থাকেন যে জামা কাপড় ওয়াশ করার পরও জামা কাপড়ে দেখা যায় ময়লা লেগে থাকে, তো এরকম হয়ে থাকে। তো এইটা যদি দেখা যায় এই ময়লাটা লাগে শুধুমাত্র এই নিচে ময়লাটা অনেক জমা থাকলে তখনই এই ময়লাটা লেগে থাকে, তখন এই সমস্যাটা দেখা যায় যে জামা কাপড়টা পরিপূর্ণ ওয়াশ হয় না, নিচের ময়লাটা ওয়াশের সময় আস্তে আস্তে উপরের দিকে চলে আসে বা পানি যখন আস্তে আস্তে ড্রেন হয় তখন ওই ময়লাটা জামা কাপড়ে লেগে থাকে। এই জন্য আপনারা এই টাপ ক্লিনটা অবশ্যই করে নেবেন। আর এই টাপ ক্লিনটা না করলে যেটা হয়, দেখা যায় আরও যে সমস্যা হয়ে থাকে, এই ভিতরে দেখা যায় নাটগুলো মরিচা ধরে যায়, এরকম হয়ে থাকে। তারপরে যেরকম ধরেন আপনার এটার যে ওয়াটার লেভেল সেন্সরের পাইপ, এই পাইপটা অনেক সময় দেখা যায় ব্লক হয়ে যায়, তো এরকমটাও হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে আপনি টাপ ক্লিনটা যদি দেখা যায় 6 মাস পর পর করেন, তো এটা আপনার যেটা হবে এই ময়লাটা জামা কাপড়ে লাগবে না বা ময়লাটা হবে না। 6 মাস পর পর করাটা বেটার। এটা যে কোনো ওয়াশিং মেশিনই হোক, টপ লোডিং হোক বা ফ্রন্ট লোডিং হোক, তো এটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন 6 মাস পর পর এই ওয়াশিং মেশিনটা ক্লিন করে নেওয়ার জন্য। তো এটা আমি মোটামুটি যেগুলো ময়লাগুলো ছিল দেখতেই পারছেন, পানির সাথে চলে 2-3 বার আমি এটা ওয়াশ করা হয়ে গেছে অলরেডি। তো এইগুলো আবারও যে ময়লাগুলোকে বের করে দিচ্ছি, বা হাত দিয়ে অনেক সময় উঠিয়ে নেওয়া হয় যেই ডিটারজেন্টের ময়লাগুলো, এগুলো অবশ্যই আপনারা ক্লিন করে নেবেন। হ্যাঁ, কারণ ক্লিন না করলে যেটা হবে আরও দেখা যাচ্ছে আপনার মেশিনটা বেশি দিন লাস্টিং করবে না, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তো দেখতেই পারছেন এখন পরিষ্কার করাতে এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো তারপরে এখানে যেরকম থাকে এটার যে ফিল্টার থাকে, হ্যাঁ, এই সাকটিটা সাইডে থাকে ড্রামের, এটাও আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন। কারণ এই ফিল্টারগুলো পরিষ্কার করলে দেখা যায় আপনার জামা কাপড়টা ভালো পরিষ্কার হবে। তো এইটা আপনারা বিশেষ করে ওয়াশ করতে চাইলে অটো ক্লিন দিয়েও আপনারা করতে পারেন, যেটা নিজে নিজে করা যায়, যেটা যেভাবে বললাম ওয়াশিং মেশিন ক্লিনিং ট্যাবলেট বা ডিটারজেন্ট দিয়ে করে নিতে পারেন। তো এই আমার মোটামুটি ওয়াশ করা শেষ পর্যায়ে, তো দেখতেই পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।